Hello hello hello, Trendy Tania নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে তো শনিবার আর কালকে আছে টাইফুনের টি এইট সিগন্যাল। আর এখানে যেহেতু টাইফুনটা প্রায়ই হয় সেই জন্য গভর্নমেন্ট থেকে কিন্তু বিভিন্ন রকম রুলস আছে বিভিন্ন সিগন্যালের ওপর, যেমন T one, T three, T eight এরকম বিভিন্ন সিগন্যাল হয়। বেশিরভাগ ক্ষেত্রেই টি এইট হলে কিন্তু স্কুল অফ করে দেওয়া হয়, প্লাস গভর্নমেন্ট থেকে বলে দেওয়া হয় যে সবাই যাতে বাড়িতে সেফ অ্যান্ড সিকিওর থাকে, সবাইকে অ্যাওয়ার করে দেওয়া হয়। আর এই পুরো জায়গাটা যেহেতু গ্লাস দিয়ে ঘেরা, সেই জন্য এরকম টি এইটের সিগন্যাল থাকলে ম্যানেজমেন্ট থেকে আগে থেকে এগুলোকে প্রোটেকশান দেওয়ার জন্য এরকম টেপ দিয়ে কিছু দিয়ে একটা আটকে রাখে। আর বাইরের ওয়েদারটা দেখো আজকে কি সুন্দর, বেশ একটা হালকা হালকা হাওয়া আছে, এখনও পুরোপুরি শুরু হয়নি টাইফুন। আর শুরু হলেও হয়তো শুরুর দিকটায় টি ওয়ান কি টি থ্রি এরকম থাকে। তো ও বলাই তো হয়নি আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি নীলমদের বাড়ি। আর তোমাদের তো আগেও বলেছি যে আমরা একই কমপ্লেক্সে থাকি, শুধু আমাদের টাওয়ারটা আলাদা। আর দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি ওদের টাওয়ারে। চলো এবার যাওয়া যাক। তো আমি এসেই তো ঢুকে পড়েছি নীলমের রান্নাঘরে। দেখো কত কিছু বানিয়েছে। একটা বানিয়েছে হরিয়ালি চিকেন কাবাব, এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে একটা মাছের আইটেম, ওটা মেন কোর্সের জন্য। আর তার সাথে আছে রাইস, আর এটা হচ্ছে চিকেনের রেজালা, মাটন কষা তো আছেই, আর তার সাথে রয়েছে হার্ব রাইস। আর আজকে আমাদের সাথে সাথে মঞ্জুরিদিরা আর রাজাদাও কিন্তু আছেন। আর এখানে ডিমের ডেবিলটা ভাজা হচ্ছে, আর এগুলো হচ্ছে চিকেন কাটলেট, এগুলো আগেই তৈরি করে রেখেছিল, এখন শুধু ফ্রাই করা হবে। আর এখানে একটা ম্যাঙ্গো মোহিতো বানানো হয়েছে, এত সুন্দর বানিয়েছে যে বলার কথা না। এর মধ্যে রয়েছে পুদিনা পাতা, লেবু আর আমের পাল্প। এত রিফ্রেশিং, মানে জাস্ট দারুণ লেগেছে খেতে এটা।
ডেভিল আর কাবাব চলে এসছে কিন্তু, তাড়াতাড়ি এসো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু কিতে প্রবলেম। মাঝে মাঝে এটা।
Chicken tikka, mutton tikka.
ওদের একটা বড় পিয়ানো আছে, সেটাতে একটু গান বাজনা হচ্ছে আর কি। আর এদিকে এখানে চলছে মটরশুঁটির কচুরি ভাজা। নীলম বেলে দিচ্ছে মটরশুঁটির কচুরিগুলো, ও আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছিল, আর আমি একটু ভাজছি। কচুরি ভাজতে ভাজতে শুনতে পাচ্ছি ওদিকে কিন্তু আড্ডা একদম জমে গেছে। আর আজকের আড্ডার টপিক কি জানো? সেটা হচ্ছে ভূত। কে কি এক্সপিরিয়েন্স করেছে সেই সবই আলোচনা চলছে।
বাবা মরে গেছে রে, উঠবে না, কাঁদিস না।
বাবা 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 বেঁচে থাকলে, বাবা বাবা
এমন শালা কাজ তুমি না, আমার তুমি তোমার নিজের জন্য শোক ফোক ছেড়ে হাসতে লাগবে।
বাবা বেঁচে থাকলে যদি এরকম একদিন করে যেত, বাবা ধন্য হয়ে যেত।
বাবা ধন্য হয়ে যেত। বাবা কেসে হওয়ার পর তখন
যখন বেঁচে ছিল তখন
তো গল্প করতে করতে তো বেশ খানিকটা রাত হয়েই গেছে, তো এখন রাতের খাবারটা দেওয়া হয়ে গেছে। এখানে রয়েছে রাইস, চিকেন রেজালা, মাটন কষা, সর্ষে পোস্ত দিয়ে একটা মাছও হয়েছে, কড়াইশুঁটি কচুরি তো আছেই সাথে, আর ওদিকে রয়েছে স্যালাড। আর স্টার্টারে ছিল ডিমের devil, hariyali chicken, chicken cutlet, momo. আর ডেজার্টের জন্য ও বাড়িতেই কালাকাদ আর মিষ্টি দই বানিয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে সেটাও।
চাচাজি তো এরকম ভাবে খাটের মধ্যে আছে আর আমরা লরির মধ্যে আছি। হঠাৎ একবার শালা কোথায় লরিটা যেতে যেতে ড্রাইভ করে তোমার এ হলো, রাস্তা খারাপ, জাম করলো, চাচাজির খাপ করে ঘাটটা গুলিয়ে চোখ খুলে গেল।
চোখ খুলে গেছে কি? লোকজন লরি থেকে ঝাঁপ দিয়ে দেবে, যারা লরি থাকে।
তো যাই হোক, আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, গল্প আড্ডা তো চলছেই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানিও। বাই।